এই ফিলিস্তিনে জয় ফিলিস্তিনে আজকে মজলুম бомদারকে শহীদ করা হচ্ছে পাঁচজন মাথার খুলি ওড়িয়া দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দেন এই ফিলিস্তিনের বাবেলুত নামক জায়গায় তাদের মিশায়াহ তথা কথিত মিশায়াহ রাশিহুদ

সেই জাইশের মধ্যে যোগ দিও এটা আমাদের সামনে আসতে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাওহিদ কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাওহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল জল করছে তারা ইমানের দিকে আসছে আমলের দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ইস ক্লোজিং ডাউন টু দা টু দা আখেরুজামান এখন কথা হচ্ছে ইমামু মাহদির বাহিনী এই বাহিনীর সাথে যুদ্ধ করতেই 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 থাকবে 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 কিন্তু শেষ পর্যন্ত ইমামুল মাহদির হাতে তেলের মৃত্যু লেখা হবে না আল্লাহ রবুল্লাহ আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকারের মাসিহ ঈসা আলী ইসলামকে পাঠাবেন এই সিরের মধ্যেই এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধুমাত্র একটা হাইপকে কেন্দ্র করে কথা বলতে চান বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইপ তুলতে আসি নাই আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কী হবে এবার আসেন এটা ভবিষ্যৎবাণী শুধু নয় নবী সাল আলী হাসলাম অকাট্য ভবিষ্যৎবাণী তিনি বলেছেন ঈশা আলী ইসলামের হাতে যেই ফিলিস্তিনে এই ফিলিস্তিনে আজকে মজলুম বোনদেরকে শহীদ করা হচ্ছে বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দিয়ে এই ফিলিস্তিনের বাবে লুত নামক জায়গায় তাদের মিসায়া তথা কথিত মিসায়া মাসিহুদ্ ইসা আল ইসলাম হত্যা করবেন ইনশাল্লাহ পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন আইএমএফ কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎবাণীকে থাকাতে পারবেন আপনি আপনি ওদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু এই অকার্ত ভবিষ্যৎবাণী ইনশাআল্লাহ তালা তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আসার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ইসা আলী ইসলামের হাতে আগামী চল্লিশ বছর লিখে রাখেন আপনারা এরপরের চল্লিশ বছর ওই বাইতুল মুকাদ্দাস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে ইনশাআল্লাহ যে খিলাফা শব্দটা এখন রাজনৈতিকভাবে আপনারা নিতে পারে না হজম করতে পারে না আমি জানি আপনারা জানেন না অনেকেই এটা অজ্ঞতার কারণে হতে পারে তারা হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফতের শব্দটি তারা নিতে পারে না এই খিলাফায় হবে পৃথিবীর শেষ শাসন ইনশাআল্লাহ তাআলা এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল এই খিলাফা দিয়েই বিশ্ব শেষ হবে ঈসা আলী সালাম 40 বছর ওই জেরুজালেম থেকেই এই বিশ্বকে শাসন করবেন ইনশাআল্লাহ তাআলা এটা লেখা হয়ে গেছে কদিয়াল আমর এটা কেউ চেঞ্জ করতে পারবে না